আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন আর কমেন্ট করবেন। তো আজকে আসলে ঠান্ডা লাগছে প্রচুর, গলার অবস্থা তো শুনেই বুঝতে পারতেছেন যে আমার কি গলার অবস্থা। তা আসলে দুই মেয়েই বায়না ধরছে, বিশেষ করে বড় মেয়ে খুব বায়না ধরছে যে মা আমাকে একটু চিকেন ফ্রাই করে দাও। তো আসলে বেস্টের মাংস ছিল, রান টান কিছু নাই। তো আমি বেস্টের মাংসটাকে ছোট ছোট পিস করে হলুদ, আদা, রসুন বাটা, জিরা বাটা, তারপরে কর্নফ্লাওয়ার, বেসন, তেল সুন্দর করে মেখে 10 মিনিট মেরিনেট করে রাখছিলাম। বেশিক্ষণ আসলে রাখতে পারিনি। আপনারা যখন খাবেন তার আধা ঘন্টা 1 ঘন্টা আগে মেরিনেট করে রাখবেন। আর যারা চটজলদি আমার মতো 5-10 মিনিট রাখেন তারা ঝটপট করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে হ্যাঁ, আধা ঘন্টা 1 ঘন্টা রাখলে এটা আরও মুচমুচা ভাব, ক্রিম কি খুবই সুন্দর খেতে ভালো লাগে, সফট হয়ে যায়। তো এই পর্যায়ে আমি আসলে সুন্দর করে চিকেনটাকে খুব সুন্দর করে <clears throat> ভেজে নিলাম। প্রথম অবস্থায় আমি অল্প অল্প করে ভাজার চেষ্টা করছি, কারণ আমি পরে একবারে সেকেন্ডটাতে দিয়ে সবগুলো কমপ্লিট করে নিব। তো আসলে প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গেছে, বাচ্চাদেরও একটু একটু হালকা হালকা ঠান্ডার ভাব, অনেক কিছু খেতে চাচ্ছে না, তো ভাবলাম একটু চিকেন ফ্রাইটা করে দিই, তো ওদেরও খেলে ভালো লাগবে। তো আপনারা সবাই কেমন আছেন? তো এই ছোট্ট ব্লগ আপনাদের সাথে আসলে প্রতিদিন থাকার ইচ্ছা হয়, এই জন্যই চলে আসলাম যে আজকে যাই করছি করছি এই ছোটো ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি, যে আসলে প্রতিদিনই কোনো না কোনো কিছু আসলে আমি দিতে চাই আপনারা। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই পর্যায়ে দেখা গেছে যে আমার আসলে চিকেন ফ্রাই পরের যে ভাগটাতে আমার সম্পূর্ণ ভাজা শেষ, এটা আমি আমার টমেটো সস ছিল, টমেটো সসের সাথে আসলে বাচ্চাদেরকে খাওয়াবো। আর এই যে শীত পড়ে যাওয়ার সাথে সাথে বিশেষ করে আমার ছোট মেয়েটা, সে কোনো পানি খাবে না সারাদিন। আমি মনে হয় ওকে হাফ গ্লাস পানি খাওয়াইতে পারি না। এখন কি করি, ফিডারের মধ্যে ট্যাং বানিয়ে তাকে ট্যাং খাই। সে কি পরিমাণে দুষ্টু আল্লাহ পাক জানে। তাকে ট্যাঙে দিয়ে খাওয়ানো হচ্ছে পানি, আদারওয়াইজ তারা পানি খাচ্ছে না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।